সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। সপ্তাহের চতুর্থ কার্যদিবসে মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। সপ্তাহের প্রথম দুই কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। এরপর আমরা দেখতে পাচ্ছি গতকাল সূচক প্রায় 9 পয়েন্টের মতো কমেছে। আজ দিনের শুরু থেকে উঠানামা রয়েছে। সর্বোচ্চ সূচক উঠেছিল 19 পয়েন্ট বেশি এবং আমরা দেখেছি সূচকের পতন হয়েছে 8 পয়েন্টের মতো সর্বোচ্চ আজ। তো সবকিছু মিলে 8 থেকে 19 পয়েন্টের মধ্যেই ঘোরাফেরা করছে সূচক। এখন সূচক প্রায় 2 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৫,৪১৪ পয়েন্টের কাছাকাছি। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে এখন পর্যন্ত বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, কমেছে 143টি কোম্পানির শেয়ারের দাম, বৃদ্ধি পেয়েছে 173টি কোম্পানির শেয়ারের দাম, অপরিবর্তিত রয়েছে 77টি কোম্পানির শেয়ারের দাম। আর লেনদেনের গতি আমরা দেখেছি গতকাল এই বছরের তৃতীয়বারের মতো ১,০০০ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। আজ হয়তোবা ১,০০০ কোটি টাকা লেনদেন নাও হতে পারে, তারপরেও লেনদেনের গতি ভালো রয়েছে। এখন পর্যন্ত প্রায় ৬০০ কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। সবকিছু মিলে মিশ্র প্রবণতা রয়েছে, তবে সূচকের খুব একটা বেশি ব্যাপক পতন হচ্ছে না। আপনারা জানেন প্রথম দুই কার্যদিবসে একদিন বৃদ্ধি পেয়েছিল ৫০ পয়েন্টের বেশি, এর পরের দিন বৃদ্ধি পেয়েছিল ১৮ পয়েন্টের মতো। সবকিছু মিলে প্রায় ৭০ পয়েন্টের মতো ঊর্ধ্বমুখী প্রবণতা হয়েছিল প্রথম দুই কার্যদিবসে। এর পরের কার্যদিবসে গতকাল ৯ পয়েন্টের মতো সূচক কমেছে। সবকিছু মিলে এখনো ৬০ পয়েন্টের মতো সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে এখন পর্যন্ত। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, মার্জিন ঋণ বিধিমালা ২০২৫-এর খসড়া অনুমোদন করেছে বিএসইসি এবং এটি বিএসইসি ওয়েবসাইটে প্রকাশিত করা হয়েছে আগামী ২ সপ্তাহের মধ্যে মতামত দেওয়ার জন্য। এই মার্জিন ঋণ বিধিমালায় কি কি রয়েছে সে বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমত জানিয়ে রাখি, নিয়মিত আয় না থাকলে মার্জিন ঋণ নেওয়া যাবে না। এছাড়া পুঁজিবাজারে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে লেনদেনের ক্ষেত্রে, অর্থাৎ যে মার্জিন ঋণ নিতে চাইবে তার পুঁজিবাজার সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে ১ বছরের লেনদেনের। কমপক্ষে ৫ লাখ টাকা বিনিয়োগ করতে হবে পুঁজিবাজারে মার্জিন লোন নেয়ার জন্য। তবে ৫ লাখ থেকে ১০ লাখ পর্যন্ত ঋণের পরিমাণ হবে মূলধনের ৫০%, অর্থাৎ পোর্টফোলিওতে যখন কোনো বিনিয়োগকারী ৫ লাখ টাকা নিয়ে আসবে ৫০% পর্যন্ত মার্জিন লোন পাওয়া যাবে। তবে ১০ লাখ টাকার উপরে সমপরিমাণ অর্থ মার্জিন লোন দেয়া হবে। সর্বোচ্চ মার্জিন লোন দেয়া হবে ১০ কোটি টাকা বা প্রদানকারী প্রতিষ্ঠানের মূলধনের সর্বোচ্চ ১৫% পর্যন্ত।
মার্জিন ঋণ 2025 বিধিমালায় আরও কিছু বিষয় রয়েছে। এ এবং এন ক্যাটাগরিতে মার্জিন লোন দেয়া যাবে, তবে বি ও জেড ক্যাটাগরিতে মার্জিন লোন দেয়া যাবে না। এক্ষেত্রে আরেকটি বিষয় বলে রাখি, ফোর্স সেল যেটি ছিল পুঁজিবাজারের জন্য ক্যান্সার, সে ফোর্স সেলের জন্য প্রস্তাবনা এসেছে। আপনারা জানেন আগে ঋণের 125% পর্যন্ত নামলেই ফোর্স সেল দেয়া হতো। এবারে মার্জিন ঋণ বিধিমালা 2025-এ প্রস্তাব করা হয়েছে ঋণের 150% গেলে তখন ফোর্স সেল করা হবে এবং গ্রাহকের অথবা ঋণদাতার অনুমতি ছাড়াই ফোর্স সেল দেয়া যাবে এবং যদি ঋণের 175% পর্যন্ত থাকে তখন ফার্স্ট নোটিশ দেয়া হবে। এ হচ্ছে মার্জিন লোনের কিছু উল্লেখযোগ্য বিষয়। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যে কোন কোন শেয়ারে মিলবে না margin loan. B ও Z category, SME, ATB, free float বাজার মূলধন 50 কোটি টাকার কম হলে এক্ষেত্রে মার্জিন লোন হবে না। যদি কোনো শেয়ারের পি রেশিও 30-এর বেশি থাকে সেই শেয়ারেও মার্জিন লোন মিলবে না। নিয়মিত আয় থাকতে হবে, পুঁজিবাজার সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে 1 বছরের বেশি, তাহলে মার্জিন লোন নিতে হবে। কমপক্ষে 5 লাখ টাকা বিনিয়োগ থাকতে হবে, তবে 5 লাখ থেকে 10 লাখ পর্যন্ত এই বিনিয়োগের ক্ষেত্রে মার্জিন লোন নেওয়া যাবে 50% পর্যন্ত। 10 লাখের উপরে হলে সমপরিমাণ অর্থ মার্জিন লোন নেওয়া যাবে, তবে সর্বোচ্চ 10 কোটি টাকা মার্জিন লোন নেওয়া যাবে। তবে ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানের পরিশোধিত মূলধনের 15% বেশি হতে পারবে না। এবং ক্যাটাগরি ওয়াইজ এ এবং এন ক্যাটাগরির শেয়ারের ক্ষেত্রে মার্জিন লোন নেওয়া যাবে, বি ও জেড ক্যাটাগরির শেয়ারের ক্ষেত্রে মার্জিন লোন নেওয়া যাবে না। শেয়ারের ক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে, পি রেশিও 30-এর বেশি হলে মার্জিন ঋণ নেওয়া যাবে না। বিএসইসির ওয়েবসাইটে মার্জিন ঋণ বিধিমালা 2025 প্রকাশ করা হয়েছে। আগামী 2 সপ্তাহের মধ্যে এই খসড়াটি সম্পর্কে মতামত দেয়া যাবে এবং 2 সপ্তাহ পরে এটি চূড়ান্ত করা হবে। এবং আমরা যে চূড়ান্ত খসড়া দেখেছি এই খসড়াতে এই বিষয়গুলো রয়েছে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ফোর্স সেলের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন এসেছে। আপনারা জানেন আগে যখন ঋণ নেওয়া হতো ঋণের 125% পর্যন্ত নামলেই তখন ফোর্স সেল দেওয়া হতো। এখন সেটি রাখা হয়েছে ঋণের 150%, অর্থাৎ 25% বাড়ানো হয়েছে ফোর্স সেলের যে সিলিংটি রয়েছে। এক্ষেত্রে গ্রাহকরা কিছু অর্থ ফেরতও পাবে ফোর্স সেলের ক্ষেত্রে। তবে ফার্স্ট যে নোটিশটি দেওয়া হবে সেটি হবে ঋণের 175% পর্যন্ত, অর্থাৎ কেউ যদি 10 লাখ টাকা বিনিয়োগ করে থাকে পুঁজিবাজারে, এর বিপরীতে যদি 10 লাখ টাকা মার্জিন লোন নিয়ে থাকে, সেক্ষেত্রে 2.5 লাখ টাকা লস হলেই তখন প্রথম নোটিশ দেওয়া হবে এবং 5 লাখ টাকা লস হলে সেটি ফোর্স সেলের আওতায় পড়বে এবং এক্ষেত্রে বিনিয়োগকারী হয়তোবা তার মোট যে মূলধন সেটির কিছুটা অর্থ ফেরত পাবে। সবকিছু মিলে শেষে বলতে পারি যে মার্জিন লোন নিতে হলে কমপক্ষে 5 লাখ টাকা বিনিয়োগ করতে হবে, নিয়মিত আয় থাকতে হবে, বিনিয়োগের অভিজ্ঞতা থাকতে হবে 1 বছরের বেশি। এ এবং এন ক্যাটাগরিতে শেয়ারের ক্ষেত্রে মার্জিন লোন পাওয়া যাবে, বি ও জেড ক্যাটাগরিতে পাওয়া যাবে না। পিই রেশিও 30-এর বেশি হলে মার্জিন লোন পাওয়া যাবে না, ফোর্স সেল হবে ঋণের 150%-তে নামলেই। এই যে মার্জিন লোনের বিধিমালা রয়েছে, এটিকে বলা হচ্ছে মার্জিন বিধিমালা 2025। এটি বিএসইসির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, আপনারা চাইলেই দেখতে পারেন। এক্ষেত্রে আপনাদের মতামত বিএসইসিকে জানাতে পারেন। তবে সবকিছু মিলে বাজার বিশ্লেষকরা এই মার্জিন ঋণ বিধিমালাকে খুবই পজিটিভলি গ্রহণ করেছেন। তবে ফোর্স সেলের যে প্রবিধানটি রাখা হয়েছে, আগে ছিল ঋণের 125%, এখন হচ্ছে ঋণের 150%। এক্ষেত্রে বাজার বিশ্লেষকরা বলছেন যে কেউ ঋণ নেওয়ার পরে 50% নামলেই সেটি ফোর্স সেলের আওতায় পড়ে যাবে। এটি আসলে আরেকটু পুনর্বিবেচনা করা যায় কিনা সেই বিষয়ে বাজার বিশ্লেষকরা মতামত প্রদান করেছেন। দেখা যাক আজ দিন শেষে ঢাকা শেয়ার বাজারের অবস্থা কি হয়। আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, তবে ব্রেক ইভেনের কাছাকাছি রয়েছে। গতকাল আপনারা জানেন ৫,৪১০ পয়েন্টের সূচক অবস্থান করছিল, এখন সূচক 2.5 থেকে 3 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, লেনদেনের গতিও ভালো রয়েছে। এই সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন আজ পর্যন্ত হিসেব করলে ৯০০ কোটি টাকার কাছাকাছি রয়েছে। সেই হিসেবে বলা যেতে পারে যে লেনদেনের গতি অনুযায়ী এই সপ্তাহ ভালো রয়েছে। এবং আমরা যেহেতু দেখছি যে ব্যাংকিং খাতে নেতিবাচক প্রবণতা রয়েছে, এর পাশাপাশি বড় মূলধন সম্পন্ন যে কোম্পানিগুলো রয়েছে তাদের নেতিবাচক প্রবণতার ক্ষেত্রে পুঁজিবাজারে কিছুটা প্রভাব পড়ছে। দর্শক, আপনাদের সুবিধার্থে পুঁজিবাজারে সবচেয়ে বেশি পেইড আপ ক্যাপিটাল সম্পন্ন শেয়ারগুলো কোন কোন শেয়ার সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম 10টি কোম্পানি জানিয়ে দিচ্ছি। গ্রামীণ ফোন হচ্ছে সবচেয়ে বেশি পেড আপ ক্যাপিটাল সম্পন্ন, 40,914 কোটি টাকা হচ্ছে গ্রামীণ ফোনের paid up capital. Square Pharma রয়েছে দ্বিতীয় অবস্থানে হাই পেড আপ ক্যাপিটালের ক্ষেত্রে, পেড আপ ক্যাপিটাল দাঁড়িয়েছে 19,767 কোটি টাকা। এরপর রয়েছে বিএটিবিসি, ব্যাটবিসি বলে, 15,525 কোটি টাকা রয়েছে পেড আপ ক্যাপিটাল। রবি রয়েছে চতুর্থ অবস্থানে, 14,299 কোটি টাকা পেড আপ ক্যাপিটাল। পঞ্চম অবস্থান রয়েছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, 13,871 কোটি টাকা হচ্ছে পেড আপ ক্যাপিটাল। এরপর রয়েছে ব্র্যাক ব্যাংক, 13,359 কোটি টাকা পেড আপ ক্যাপিটাল। বেক্সিমকো রয়েছে ষষ্ঠ অবস্থানে 10,385 কোটি টাকা। মেরিকো সপ্তম অবস্থানে 9,210 কোটি টাকা paid up capital. United Power Generation এটি রয়েছে অষ্টম অবস্থানে 8,028 কোটি টাকা পেড আপ ক্যাপিটাল।
বার্জার পেইন্ট বাংলাদেশ লিমিটেড রয়েছে নবম অবস্থানে, 7,484 কোটি টাকা হচ্ছে পেড আপ ক্যাপিটাল। দশম অবস্থানে রয়েছে ইসলামী ব্যাংকের পেড আপ ক্যাপিটাল 7,261 কোটি টাকা পেড আপ ক্যাপিটাল। আপনাদেরকে জানিয়ে দিলাম যে পুঁজিবাজারে সবচেয়ে বেশি পেড আপ ক্যাপিটাল সম্পন্ন শেয়ারগুলো কোন কোনগুলো শেয়ার। দর্শক, আমরা এখন সংক্ষেপে দেখে নিব টপ ট্রেড এবং গেনারের লুজারের মধ্যে কারা রয়েছে। প্রথমে দেখে নিচ্ছি প্রথম পাঁচটি নাম যাদের লেনদেন সবচেয়ে বেশি হচ্ছে, অর্থাৎ টপ ট্রেডে রয়েছে। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে BSC Bangladesh shipping corporation. BSc এখন পর্যন্ত দেখা যাচ্ছে 24 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। এবং এর দ্বিতীয় অবস্থান রয়েছে বিচ হ্যাচারি। বিচ হ্যাচারি এখন পর্যন্ত 22 কোটি 49 লক্ষ টাকা লেনদেন হয়েছে। টেকনো ড্রাগ রয়েছে তৃতীয় অবস্থানে, 18 কোটি 31 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। বেক্সিমকো ফার্মা রয়েছে চতুর্থ অবস্থানে। বেক্সিমকো ফার্মা এখন পর্যন্ত 16 কোটি 98 লক্ষ টাকার লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে বিকন ফার্মা, এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 13 কোটি 56 লক্ষ টাকা রয়েছে পঞ্চম অবস্থানে। বিএসসি সর্বশেষ লেনদেন হচ্ছে 123 টাকা 60 পয়সা, বিচ হ্যাচারি 54 টাকা 70 পয়সায়, টেকনো ড্রাগ 37 টাকায়, বেক্সিমকো ফার্মা 125 টাকা 60 পয়সায় লেনদেন হচ্ছে, বিকন ফার্মা 124 টাকায় লেনদেন হচ্ছে। টপ ট্রেডে পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, বিএসসি এবং বেক্সিমকো ফার্মা। আমরা এখন দেখে নিব টপ গেনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। প্রথমেই টপ গেনের প্রথম অবস্থান রয়েছে আইএসএন লিমিটেড, সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে 10%। দ্বিতীয় অবস্থান রয়েছে নর্দার্ন, এটিও প্রায় 10% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। মেঘনা সিমেন্ট রয়েছে তৃতীয় অবস্থান, 9.91% বৃদ্ধি পেয়েছে। ক্রিস্টাল ইন্স্যুরেন্স রয়েছে চতুর্থ অবস্থান, 9.87% বৃদ্ধি পেয়েছে। ইনটেক রয়েছে পঞ্চম অবস্থানে, 9.78% বৃদ্ধি পেয়েছে। আইএসএন 66 টাকায় লেনদেন হচ্ছে, নর্দার্ন 136 টাকা 10 পয়সায় লেনদেন হচ্ছে, মেঘনা সিমেন্ট 51 টাকায় লেনদেন হচ্ছে, ক্রিস্টাল ইন্স্যুরেন্স 49 টাকায় লেনদেন হচ্ছে, ইনটেক 24 টাকা 70 পয়সায় লেনদেন হচ্ছে। সর্বশেষ আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে এক্সিম ব্যাংক, আজ এখন পর্যন্ত প্রায় 6% দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, 5.56% দর হারিয়েছে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে পাঁচটি ব্যাংক একীভূতকরণ করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক, এর মধ্যে দুইটি ব্যাংকে দেখা যাচ্ছে। LR global first mutual fund রয়েছে টপ লুজারের তৃতীয় অবস্থানে, 5.41% দর হারিয়েছে। মিথুন নিটিং রয়েছে চতুর্থ অবস্থানে, 4.88% দর হারিয়েছে। ক্যাপেম বিডিবিএল মিউচুয়াল ফান্ড এটি 4.76% দর হারিয়েছে এবং এই মিউচুয়াল ফান্ডটি আমরা দেখেছি নো ডিভিডেন্ড ঘোষণা করেছিল। সবকিছু মিলে টপ লুজারের প্রথম পাঁচটি প্রতিষ্ঠান আমরা দেখে নিয়েছি। এই সপ্তাহে পুঁজিবাজারের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে লেনদেনের গতি ভালো রয়েছে, যদিও গতকাল মিশ্র প্রবণতা দেখেছে, আজও মিশ্র প্রবণতা রয়েছে। দেখা যাক দিন শেষে সূচক ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরতে পারে কিনা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।